আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছিলেন এসএসসি পরীক্ষা, আর মাত্র এক থেকে দুই দিন, মানে আজকে তো নয় তারিখ, দশ এগারো বারো, হ্যাঁ, তো রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো রেজাল্ট দেওয়ার আগে আপনাদের মনে আফসোস আসছে যে রেজাল্ট কেমন হয়েছে, পাশের হার কেমন, বা আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্টটা কেমন হবে। শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেক বছরেই কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা পরীক্ষা দেয় রেজাল্ট ভালো হয়। তবে এবছর যে সাবজেক্ট দুটিতে সবচেয়ে বেশি রেজাল্ট ফেল আসছে সেই সাবজেক্ট দুটি হচ্ছে গণিত এবং পদার্থবিজ্ঞান। গণিত এবং পদার্থবিজ্ঞান। তাছাড়া ট্রেডের কিছু স্টুডেন্ট দেখলাম অনেক ফেল করেছে। শিক্ষার্থীবৃন্দ, তো এই গণিত এবং পদার্থবিজ্ঞানে আপনারা যারা ফেল করেছেন বা করবেন, আপনাদের জন্য একটা ইয়ে রইল যে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। যদি রেজাল্ট আপনাদের অনুকূলে হয় অবশ্যই রেজাল্ট আসবে, না হলে তো এভাবেই থাকবে, সামনের বছর পরীক্ষা দিতে হবে। তো গণিত এবং পদার্থবিজ্ঞানের রেজাল্ট একটু মনে হয় খারাপ হয়েছে প্রত্যেকেরই। আর সব মিলিয়ে রেজাল্ট মোটামুটি গত বছরের তুলনায় এবছর একটু খারাপ, হ্যাঁ, পয়েন্ট টেবিল একটু খারাপ। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনাদের জন্য একটি আপডেট। আর রেজাল্ট যেদিন দিবে সেদিন আমি লাইভে থাকবো। আপনারা যদি রোল নাম্বার কমেন্ট করেন এবং হচ্ছে দেন, তাহলে আমি আপনাদের দেখে দিতে পারবো রেজাল্টটা। শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল সবার রেজাল্ট যেন খুব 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 ভালো হয়। আল্লাহ হাফিজ।